Bougainvillea গাছের প্রথম পর্যায়ের ফুল শেষ হয়ে গেছে বা শেষের দিকে অনেকেরই ঝরে গেছে। এরপর বন্ধুরা আমাদের আবার শুরু করতে হবে। দ্বিতীয় পর্যায়ে এরকম সুন্দর ফুল পেতে হলে আপনি কি ব্যবস্থাপনা করবেন, কি ধরনের সার দেবেন, কি ধরনের সার দিলে আবার আপনাদের গাছে এত এত প্রচুর প্রচুর ফুল আসবে, সেইগুলো জানতে হলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। দেখুন কত সুন্দর ফ্লাওয়ারিং করছে এই গাছটি, দেখতেই পাচ্ছেন। আবার আপনার ভরে যাবে, পাতা ছাড়া শুধু ফুলে আপনার গাছকে ভরিয়ে তুলতে পারবেন আপনিও। দেখুন ফুল আসতে শুরু করে দিয়েছে, পাতা ছাড়া নতুন করে আবার কিন্তু প্রচুর প্রচুর ব্লুমিং পেতে হলে আপনাকে এই সময় একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। তারপর আপনাকে শূন্য বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে হবে এনপিকে, সাথে জিরো জিরো ফিফটি। যদি না থাকে এই সারগুলো, আপনি অবশ্যই আপনার কাছে যে এনপিকে আছে সেই এনপিকে ব্যবহার করবেন এবং তার সাত থেকে আট দিন অন্তর আপনি এই গাছগুলোর ক্ষেত্রে ব্যবহার করবেন জিরো জিরো ফিফটি। এই পটাশ আপনাকে অবশ্যই দিতে হবে, একান্ত না থাকলে আপনি লাল পটাশও ব্যবহার করতে পারেন। এইগুলো ব্যবহার করলে আপনার গাছে আবার পুনরায় প্রচুর প্রচুর ফুল আসতে শুরু করবে। দেখুন আসতে শুরু করে দিয়েছে, প্রচুর প্রচুর কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এরকম আরও ভিডিও আমরা আপনাদের জন্য আনতে পারি।